অনেকদিন পর খেলতে নামলাম, আজকে তিন থেকে চারটা বল খেলবো, আমি দেখি পারি কিনা। আমাদের বল করতেছে, এই একজনে না একাধিক জনে বল করা লাগবে, ওর বল বেশি ভালো হয়। হ্যাঁ, এবং দুর্দান্ত ফোরের মাধ্যমে কিন্তু খেলা শুরু হয়েছে। বল আনতে বেশ সময় লাগবে, ততক্ষণ একটু কথা বলি। গ্রামের এই ধরনের খেলায় আমরা ছোটবেলায় অভ্যস্ত ছিলাম, সেই অভ্যস্ততা আসলে দীর্ঘায়িত হয়নি। একসময় শহরে চলে গিয়েছি, সেখানে খেলার জায়গার অভাব, খেলার সাথীর অভাব, সব মিলিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ খেলাধুলা করতে পারি না। যখনই গ্রামে আসি তখন এই ধরনের খেলা সাথে আবারও পরিচিত হই, মাঠে খেলি। সেই খেলার বিষয়টা যে ভুলে যায়নি সেটা কিন্তু প্রথম শটের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমি দেখছি যে বল নিয়ে কিন্তু ফিল্ডার আস্তে আস্তে আসছে এবং আবারও বলারের হাতে কিন্তু বল। তিনি এবারের শটটাও কিন্তু দুর্দান্ত ছিল, বাকি ফিল্ডার কিন্তু ঠেকিয়ে দিয়েছে। এটা হয়েছে না, এটা বেশি জোরে হয়েছে বল। আচ্ছা, আমরা আরেকজন বলারের কাছ থেকে বল চাচ্ছি। আমরা আমরা আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেবের হাতে বল চাচ্ছি। আরেকটা হুজুরের বল, হুজুরের বল, হুজুরের বল, আরেকটা বল, শেষ। হ্যাঁ খেলতেছি তো, বেটা ফোর হয়েছে। আচ্ছা শেষ বল একবার না, এটা অনেকদিন পর এই মাঠে খেললাম, খেলাটা খুব বেশি ভালো হয় নাই, তারপরেও স্মৃতিতে থেকে যাক এবং রেকর্ডেড থেকে যাক, সেজন্য ভিডিওটা করা। আসসালামু আলাইকুম।